অভিনেতা শরীফুল রাজকে নিয়ে কবি নামের cinema নির্মাণ করছেন সত্তা খ্যাত পরিচালক হাসিবুর রেজা কল্লোল। শোনা যাচ্ছিল সিনেমাটি কোরবানি ঈদে মুক্তি পাবে, কিন্তু না, ঈদে আসছে না কবি। খবরটি বিজয় টিভিকে নিশ্চিত করেছেন নির্মাতা। হাসিবুর রেজা কল্লোল বিজয় টিভিকে বলেন, সিনেমার কাজ এখনও শেষ হয়নি, তাই ঈদে মুক্তি পাচ্ছে না কবি। সিনেমার কাজ কবে শেষ হবে এবং কবে সিনেমাটি মুক্তি পেতে পারে তা নিয়ে কিছু বলতে চাননি পরিচালক। এখন পর্যন্ত ঈদে মুক্তির ঘোষণা দিয়েছে তুফান, নীলচক্র, জংলি, এশা মার্ডার ও ময়ূরাক্ষী cinema সংশ্লিষ্টরা। অনেকেই ধারণা করছিলেন তুফানের শাকিব খান, নীলচক্রের আরিফিন শুভ, জংলির সিয়াম এবং কবির শরীফুল রাজকে নিয়ে কোরবানি ঈদটি হবে জমজমাট। জমজমাট হয়তো হবে, তবে সেই উন্মাদনায় থাকছেন না শরীফুল রাজ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
কবি সিনেমায় শরীফুল রাজের সঙ্গে অভিনয় করেছেন প্রিয়তমা খ্যাত অভিনেত্রী ইধিকা পাল। কবি সিনেমার গল্প ভালোবাসা ও অ্যাকশনধর্মী। সিনেমাটির বেশিরভাগ গল্প এগিয়েছে কলকাতা শহরকে ঘিরে। সেখানকার বিভিন্ন লোকেশনে হয়েছে সিনেমাটির দৃশ্যধারণ। সিনেমাটিতে আরও অভিনয় করবেন মিশা সওদাগর, কলকাতার খরাজ মুখোপাধ্যায়। সিনেমাটির শুটিং শুরু হয় দুই হাজার তেইশের ডিসেম্বরে।